এ ছাত্র সমাজের এর মিছিলে ঢল যেন শেষ হবারই নাম নাই। হাজারো হাজারো ছাত্র ছাত্রীরা আজকে মাঠে খুলনা গাজী মেডিকেল রোড দখলে নিয়েছে। আসুন, আপনারা ছাত্রদের পাশে এগিয়ে আসুন আর আমাদের অধিকার আদায় সফল করুন। আজ লাখো লাখো ছাত্র ছাত্রীদের ঢল নেমেছে, তারপরও কি আপনার ঘরে বসে থাকতে মন চায়? যে ছাত্রদের হাতে ছিল শুধু কলম, আজকে এই সরকারের কারণে তাদের হাতে আজকে অস্ত্র। যেতে দেব না। আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমরা কি অ্যাকশন নেব? আমাদের যে ভাই জীবন গেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেব?
নেব,
আমরা কি জবাব নেব?
নেব,
আমরা কি অ্যাকশন নেব?
নেব।
Action, action,
Direct action,
action, action,
direct action,
action, action,
direct action,
action, action,
direct action,
স্বৈরাচারের বিরুদ্ধে,
direct action,
স্বৈরাচারের বিরুদ্ধে,
direct action,
action, action,
direct action.
এই আমরা সবাই থাকবো, আমি কি আদায় করবো, আমি ঘরে ফিরে আমি ঘরে ফিরে যাবো, আমরা হবো, আমরা কি রোদে থেমে যাবো? থেমে যাবো, থেমে যাবো, পুলিশে থেমে যাবো, এই বসলে কি থামবো? থামবো, থামতে পারবে না। Action, action,
Direct action,
action, action,
direct action,
স্বৈরাচারের বিরুদ্ধে
direct action,
action, action,
direct action,
স্বৈরাচারের বিরুদ্ধে
direct action,
ছাত্রদের অ্যাকশন,
direct action,
খুলনার অ্যাকশন,
direct action,
শিববাড়ির action,
direct action,
আমাদের অ্যাকশন,
direct action.
এই আমরা কি আপোষ করবো? এই আমরা কি আপোষ করবো? এই আমরা কি আপোষ করবো?
সোজা একটু ফাঁকা করেন, সামনে থেকে সোজা ফাঁকা করেন। আমরা গোলচত্বর খুলিয়ে দেব, সামনে থেকে ফাঁকা করেন। সামনে যারা আছেন, ভাই ভাই ভাই, সামনে যারা আছেন ফাঁকা করেন, সাইডে আসেন।
এই আপোষ কি আমরা মেনে নেবো? করবো।
সংগ্রাম।